আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা পুডিং রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে ডাবের পুডিংটা তৈরি করি সেই পদ্ধতিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, ডাবের পুডিং কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে এই ডাবের পুডিংটা খুব সহজ পদ্ধতিতে বিভিন্ন ডিজাইন করে পুডিংটা তৈরি করি সেই পদ্ধতিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটা দেখে নেবেন এবং আমাকে সাপোর্ট করবেন সুন্দর সুন্দর কমেন্টস করে। ডাবের পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে 3টা ডাব নিয়েছি এবং ভিতরে শাঁসওয়ালা ডাব নিয়ে ডাবটাকে আমি খুব ভালো করে এভাবে করে কেটে নিয়েছি এবং ভিতরে শাঁসটাকে বের করে নিয়ে পানিটাকে এভাবে করে ঢেলে নিয়েছি। তো আমি 3টা ডাব দিয়ে আজকে এই পুডিং তৈরি করব। আমি বিভিন্ন ডিজাইন করে ডাবের পুডিংটা তৈরি করব, তাই আমি একটু বেশি করে ডাব নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিয়েও কিন্তু একই প্রসেসে এই ডাবের পুডিংটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো ডাবের পুডিং তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আমি এখন ডাবের পানিটাকে একটু ছেঁকে নিয়েছি, এতে করে ডাবের পুডিং পানির ভিতরে যে অতিরিক্ত ময়লা থাকে সে ময়লাটা কিন্তু দূর হয়ে যাবে। এখন আমি আগার আগার পাউডার দিয়ে দেবো। যেহেতু আমি এখানে 3টা ডাব দিয়ে আজকে পুডিংটা তৈরি করব, তো আমি এখানে 3 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখনও চুলাতে দেইনি। আমি আগে আগার আগার পাউডার ডাবের পানির সাথে মিক্স করে দেব এবং চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, তবে আমি পুরো 1 কাপ পরিমাণ চিনি দেব না, আমি কিছুটা চিনি রেখে দেব এবং আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। ডাবের পুডিং একটু মিষ্টি কম হলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তো যার যার টেস্ট অনুযায়ী কিন্তু ডাবের পুডিংটা আপনারা মিষ্টিটা চেক করে অ্যাড করে দেবেন। আমি যে ডাবের পুডিংয়ের ডাবের পানি থেকে শাঁস বের করে নিয়েছিলাম সেই শাঁসগুলোকে আমি এভাবে একটা কুকি কাটার দিয়ে এভাবে করে ডিজাইন করে স্টার করে এভাবে করে কেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিকন চিকন করেও কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে এই উপরের শাঁসটাকে কেটে নিতে পারেন। এই উপরের শাঁসটা যদি পুডিংয়ের সাথে দেওয়া হয়, পুডিংটা দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় হয়। তো আমি শাঁসগুলোকে এভাবে কুকি কাটার দিয়ে সুন্দর ডিজাইন করে এভাবে করে কেটে নেব। অবশ্যই বন্ধুরা, পুডিংটা তৈরি করার আগেই কিন্তু এই কাজগুলো করে নিতে হবে, কারণ পুডিং তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব 2-3 মিনিটেই কিন্তু পুডিংটা জমে যায়। যার কারণে এই ধরনের কাজগুলো, টুকিটাকি কাজগুলো কিন্তু আগের থেকেই রেডি করে রেখে দিতে হবে।
তো বন্ধুরা, আমি নারকেলের শ্বাসগুলো সুন্দরভাবে এভাবে কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি ডাবের পানিটাকে। বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে 2-3 মিনিট নাড়লে কিন্তু খুব সুন্দরভাবে ডাবের পুডিংটা কিন্তু জমে যাবে। দেখুন বন্ধুরা, অনেকটুকু ডাবের পুডিংটা কিন্তু এখন ফেনা হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলেই কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো বন্ধুরা দেখুন, পুডিংটা কিন্তু জমে গেছে। এখন আমি যেসব মোল্ডে আমি পুডিংটাকে জমিয়ে নেব সেসব মোল্ডগুলোকে আমি আগের থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি বিভিন্ন ডিজাইনের মোল্ডে, কেকের মোল্ডে এভাবে করে পুডিংটাকে জমিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মোল্ডেই কিন্তু পুডিংটাকে জমিয়ে নিতে পারেন। আমি ছোট ছোট কেক তৈরি করার যে মোল্ডগুলো পাওয়া যায় আমি সেগুলোতে এভাবে করে একটু একটু করে দিয়ে দেব। কিছুটা আধা ভরে দিয়ে দিব, পুরোটা ভরবো না, কিছুটা বাকি রেখে দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি একটা স্কোয়ার সাইজের মোল্ডেও কিন্তু আমি ঢেলে নিয়েছি, সেটা আমি স্কোয়ার সাইজ করে কেটে নেব। আর এগুলো আমি কেকের মোল্ডে ঢেলে দিয়ে এরপর একটা একটা করে ডাবের যে শ্বাসগুলো দিয়ে আমি ফুল তৈরি করে রেখেছিলাম আগের থেকে, সেগুলো কিন্তু আমি একটা একটা করে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, স্কোয়ার সাইজের যে মোল্ডে আমি ডাবের পুডিংটা দিয়েছিলাম সেটার উপরেও আমি কিছুটা এভাবে করে কেটে রাখা নারকেলের শ্বাস দিয়ে ফুল তৈরি করেছিলাম, সেগুলো আমি এভাবে করে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ আকর্ষণীয় হবে এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি এবং আরও কিছুটা ডাবের পুডিং ছিল, এটা দিয়ে আমি দুধ দিয়ে ডাবের পুডিং দিয়ে একসাথে মিক্স করে আরও একটা ডাবের পুডিং আমি তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটাই দেখে নেবেন। বন্ধুরা, আমি এটাও একটা স্কোয়ার সাইজের মোল্ডে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এরপর আমি কিছু ডাবের শ্বাসকে এভাবে করে চিকন চিকন করে কেটে রেখেছিলাম আগের থেকে, সেটা আমি উপরে ছড়িয়ে দিয়েছি। এখন আমি আরেকটা প্যানে আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিলাম। পানির সাথে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে এই দুধের পুডিংটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। আর আগার আগার পাউডার দিয়ে দিলাম এখানে আমি 2 টেবিল চামচ। যেহেতু আমি এখানে হাফ লিটার পানি নিয়েছি, হাফ লিটার পানি অর্থাৎ এখানে হাফ লিটার দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করব, যার কারণে এখানে আমি 2 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলাতে বসিয়ে দিয়ে 2-3 মিনিট জাল করে নেব। বন্ধুরা দেখুন, 2-3 মিনিট জাল করে নিলে কিন্তু এরকম ফেনা উঠে যাবে। এরকম ফেনা উঠে গেলেই কিছুক্ষণ পরেই কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে জমে যাবে। তো আমি 2-3 মিনিট জাল দিয়ে এরপর আমি যেই মোল্ডে পুডিংটাকে সেট করব সেই মোল্ডে আমি ঢেলে দেব। তো বন্ধুরা দেখুন, ডাবের পুডিংটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে। এটা আমি দুধের পুডিংয়ের ভিতরে মিক্স করে দেব। তো এটা আমি আগের থেকেই একটু মোল্ড আউট করে নেব এবং ছোট ছোট করে স্কোয়ার সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি এবং ডাবের পুডিংটাকে এভাবে করে চারপাশ থেকে একটা ছুরি দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট করে স্কোয়ার সাইজ করে কেটে নেব। বন্ধুরা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে এই পুডিংটা এমনি এমনিও খেতে পারেন, তবে আমি এটা আবার একটু ভিন্ন টাইপের করে তৈরি করে দেখিয়ে দেব। এই পুডিংটা আবার দুধের পুডিংয়ের সাথে আমি অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছে পুডিংয়ের রেসিপিগুলো খুবই ভালো লাগবে। আর এই এই ডাবের পুডিং এবং দুধের পুডিংটা দুইটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে খেলে কলিজা প্রাণ জুড়িয়ে যাবে। তো আমার দুধের পুডিংটা তৈরি হয়ে গেছে। এখন আমি এরকম কেকের মোল্ডে আমি এভাবে করে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আগের থেকে যে আমি স্কোয়ার সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, ডাবের পুডিংটা জমিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন আমি দুধের পুডিংয়ের সাথে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা আসলে এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে করে নিচ্ছি। খুব সহজ এবং ঝটপট করেই কিন্তু 4-5 মিনিটের ভিতরেই আপনারা এই পুডিংগুলোকে তৈরি করে নিতে পারবেন এবং তৈরি করাও কিন্তু খুবই ইজি, বিশেষ অতিরিক্ত কোনো রকমের কিছু প্রয়োজন হয় না। সাধারণত ডাবের পানি, ডাবের শ্বাস এবং আগার আগার পাউডার, চিনি থাকলে আপনারা এই ধরনের মজার মজার রেসিপিগুলো তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি যেগুলো ছোট ছোট মোল্ডে সেট করেছিলাম সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। দেখুন 2-3 মিনিট পরেই কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিলে 2-3 মিনিটের ভিতরেই কিন্তু খুব সুন্দরভাবে জমে যায় পুডিংগুলো। এখন আমি সবগুলো পুডিং এভাবে করে তুলে নেব, তুলে একটা সার্ভিং ডিশে তুলে নেব। দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতোই কিন্তু মোল্ডে ঢেলে নিয়ে এরপর আপনারা কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এভাবে করে কেকের মোল্ডেই তৈরি করে নিয়েছি। দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় হয়েছে আর এই পুডিংটা খেতেও কিন্তু ভীষণ মজা। এই গরমে কলিজাটা ঠান্ডা করার জন্য এরকম মজার মজার পুডিং তৈরি করতে পারেন এবং প্রিয়জনকে এই গরমে আপনারা এই ধরনের মজার রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমি যে স্কোয়ার শেপের মোল্ডে পুডিংটা সেট করেছিলাম সেটা জমে গেছে, এখন আমি সেটাও কেটে দেখিয়ে দিব। এভাবে করে আমি একটু স্কোয়ার সাইজ করে এভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করেই কিন্তু এই পুডিংগুলোকে জমিয়ে এরপর আপনারা কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমি কেটে নিচ্ছি স্কোয়ার সাইজ করে। আমি কিন্তু বিভিন্ন মোল্ডেই কিন্তু এই ডাবের পুডিংটাকে তৈরি করলাম। তো আপনাদের যেই পদ্ধতিটা ভালো লাগে আপনারা সেটাই কিন্তু ব্যবহার করে, সেই পদ্ধতিটা ব্যবহার করেই কিন্তু আপনারা এই পুডিংগুলোকে জমিয়ে নিয়ে এরপরে সার্ভ করতে পারেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে আমার সবগুলো পুডিং। তো আরও একটা পুডিং আমার বাকি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দুধের পুডিং, যেটা ডাব দিয়ে দুধের পুডিং তৈরি করেছিলাম।
সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবগুলো রেসিপি কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। এভাবে করে তুলে নিয়ে এরপর আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা রেখে দিলেই কিন্তু এই পুডিংগুলো খেতে অনেক বেশি তৃপ্তিকর হবে। তো বন্ধুরা, যেটা আমি দুধ দিয়ে তৈরি করেছিলাম সেটাও দেখুন 2-3 মিনিটের ভিতরে কিন্তু জমে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে চারপাশ থেকে মোল্ড আউট করে এভাবে করে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এরপর আমি একটা প্লেটে, একটা সার্ভিং ডিশে আমি এভাবে করে তুলে নেব। বন্ধুরা দেখুন, এভাবে করে মোল্ড আউট করে নিয়ে এরপর আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি একটু কেকের মতো করেই কিন্তু কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই পুডিংগুলোকে আপনারা সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবে কেকের মতো করেই কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু আমার সবগুলো পুডিং তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে এই পুডিংয়ের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে নেবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা দেখুন, ডাব দিয়ে দুধ দিয়ে যে পুডিংটা তৈরি করেছিলাম সেটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং ভীষণ লোভনীয় হয়েছে। এখন আমি এই পুডিংটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো 2-3 ঘন্টা রেখে দিয়ে এরপর আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে আমার সবগুলো পুডিংই একইভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম মজার মজার রেসিপি তৈরি করে উপহার দিবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা যদি আপনাদের মনে একটু হলেও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।